কি করে রেকর্ড করে আবার সেখানে বিক্রি হচ্ছে এবং সেটা বিল্ডিং বানাচ্ছে, এর পেছনে কারা যুক্ত আছে খোঁজ খবর করলে দেখা যাবে শাসক দল তো অবশ্যই যুক্ত আছে। শাসক দল যুক্ত না থাকলে এই ধরনের রিপোর্ট বিএলআরও দিতে পারে না, আর এই ধরনের কাজ হতে পারে না।
নামে পাশেই খাল, সেইগুলো এখন দেখতে পাচ্ছি অবৈধভাবে সব ভরাট হয়ে গিয়ে সব বিল্ডিং উঠছে, যার ফলে আমাদের জল নিকাশের সম্পূর্ণ অসুবিধা হচ্ছে। আর আমরা আমাদের রাস্তাঘাটও, বাড়ির থেকে বার হওয়ার রাস্তাঘাটও বন্ধ হয়ে আসছে। হ্যাঁ, এটা তো সরকারি জায়গা, এখানে একটা সরকারি স্কুলও আছে বাচ্চাদের। এই বাচ্চাগুলো হাত পা ছড়িয়ে মানে ঘোরাফেরা করতেও পারে না, কিন্তু এই সরকারি জায়গা যদি এভাবে বিল্ডিং তুলে খাটাল করে বন্ধ না করে ওই বাচ্চাদের জন্য ফেলে রাখা হয়, তাহলে তো খুবই।
আপনার পাগলাহাট বাজার পার হয়ে বাঁ দিকে নামার একটা রাস্তা আছে বাগবাড়ি গ্রামের দিকে যেতে, এবং ওই খালের যে জায়গা ৭১ সালে অ্যাকুইজিশন অর্ডার আছে সরকারের, সেই সময়কার যিনি ম্যাজিস্ট্রেট ছিলেন বা দায়িত্বপ্রাপ্ত যে ছিলেন তার যে কাগজ অলরেডি আমরা পেয়েছি, ৭১ সালে ওই জায়গাটা অ্যাকুইজিশন করা হয় ওই খাল কাটার জন্য, এবং সেই জায়গার উপর দিয়ে খাল হয়েছে এবং তার সাইডে যে জায়গাটা এখনো আছে ২ একরেরও বেশি, আমি যে কাগজটা পেয়েছি তাতে, সেই জায়গাটা বিএলআরও কিভাবে বেনামে রেকর্ড করে বিক্রি করার জন্য সুযোগ করে দিল, এটা আমাদের কাছে একটা মানে আশ্চর্যের ব্যাপার। আমরা এটা নিয়ে তথ্য অনুসন্ধান করব, আরো খোঁজ খবর নেব। আমরা জানতে পারছি যে লোকাল স্থানীয় মানুষ যারা বিষয়টা নিয়ে অলরেডি হাইকোর্ট করেছে, এবং এটা ১ নম্বর মানে খতিয়ানের অন্তর্ভুক্ত এখনো কেন হয়নি, যে কোনো কারণে হয়নি, এবং ১ নম্বর খতিয়ানের অন্তর্ভুক্ত হওয়ার কথা সরকারি সম্পত্তি হিসাবে, সেইটা কিভাবে হয়নি, এর মধ্যে সরকারি আধিকারিকরা যুক্ত আছে কিনা সেটা আমি এই মুহূর্তে বলতে পারবো না। কিন্তু যেটা আমরা জানতে পারছি যে বিএলআরও অফিস থেকে নাকি রিপোর্ট দেওয়া হয়েছে যে এই জমির মালিক যে তার নামে কাগজ আছে, রেকর্ড আছে, সেই অনুযায়ী সে বিক্রি করেছে। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে আরেকটু পেছনের দিকে তথ্য অনুসন্ধান করলে দেখা যাবে যে ৭১ সালে ওই জায়গার ওই দাগ খতিয়ান ওই মৌজা ধরে ওখানে ক্যানেল বা খাল কাটার জন্য, নিকাশির জন্য অ্যাকুইজিশন করা হয়েছিল। তাহলে সরকার যদি অ্যাকুইজিশন করে কোনো সরকারি প্রয়োজনের স্বার্থে, তাহলে সেই সম্পত্তি কি করে রেকর্ড করে আবার সেখানে বিক্রি হচ্ছে এবং সেটা বিল্ডিং বানাচ্ছে, এর পেছনে কারা যুক্ত আছে খোঁজ খবর করলে দেখা যাবে শাসক দল তো অবশ্যই যুক্ত আছে। শাসক দল যুক্ত না থাকলে এই ধরনের রিপোর্ট বিএলআরও দিতে পারে না, আর এই ধরনের কাজ হতে পারে না। ওখানকার পাশেই এপারে খালের এপারে পঞ্চায়েত অফিস, পঞ্চায়েতের অফিসের যারা দায়িত্বশীল বর্তমানে শাসক দলের পঞ্চায়েতের প্রধান এবং অন্যান্য যারা আছে শাসক দলে এই মুহূর্তে যারা নেতা নেতৃত্ব, খোঁজ খবর নিলে দেখা যাবে তারা কোনো না কোনোভাবে এই মদত যদি না থাকে তাহলে এই ধরনের কাজ হতে পারে না যে সরকারি জায়গা, সেই জায়গা রেকর্ড বানিয়ে এবং সেই রেকর্ডের বলে বিক্রি করে হস্তান্তর করে সেখানে বিল্ডিং বানানো হচ্ছে। এটা খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার, গোটা পশ্চিমবঙ্গে হচ্ছে। বর্তমান ভাঙড়ের বুকে আমরা এই কয়েকদিন আগে দেখলাম তারদা অঞ্চলের উপপ্রধান রাকেশ রায় চৌধুরী 300-র বেশি পাট্টা জমি, অর্থাৎ যে পাট্টা সরকার থেকে দেওয়া হয় সাধারণ মানুষকে, ভূমিহীন মানুষকে করে খাওয়ার জন্য, তার জীবন জীবিকা নির্বাহের জন্য সরকারি ভাবে দেওয়া হয়, সেই পাট্টার জমি কোনোভাবে বিক্রি করা যোগ্য নয়, অর্থাৎ হস্তান্তর যোগ্য নয়। একইভাবে 1 নম্বর খতিয়ানের যে জায়গা, সরকারি জায়গা, সেই জায়গা কোনোভাবেই হস্তান্তরযোগ্য নয়। কিভাবে এইটা চলছে, কিভাবে করছে, এই র্যাকেট যা চলছে গোটা পশ্চিমবঙ্গে, সেখানে শাসক দলের নেতা নেতৃত্ব এবং অফিসাররাও তার সঙ্গে যুক্ত না হলে এইভাবে রিপোর্ট কিন্তু দিতে পারে না। আমরা জানতে পারছি যে কোর্টে যে রিপোর্ট সাবমিট করা হয়েছে বিএলআর পক্ষ থেকে, সেখানে রেকর্ড কারো নামে দেখানো হয়েছে, কিন্তু তার আগের কাগজ যে সরকারের অ্যাকুইজিশন কাগজ আছে সেই কাগজটা তারা দেখাচ্ছে না কেন? এর পেছনে কি অভিসন্ধি আছে? তাহলে কি বলবো যে সরকারি অফিসাররাও যুক্ত? না হলে এই ধরনের তথ্য কেন দেবে? এটার আমরা আমাদের এমএলএ সাহেবের সঙ্গে আমরা কথা বলছি, এই নিয়ে আমরা ছাড়বো না, এটাও ছাড়বো না। আমরা সরকারি সম্পত্তিকে দখল করে বিক্রি করে বিল্ডিং বানাবে সেটা আমরা হতে দেবো না। এর জন্য জনগণকে সঙ্গে নিয়ে যা লড়াই করতে হয় আইনি লড়াই আমরা লড়ব।
যারা এই প্রতিবাদ করছিল তাদের একটা অভিযোগ যে আমরা এই প্রতিবাদ করার পরে আমাদের বিভিন্ন দিক দিয়ে থ্রেট আসছে।
আর যারা দখল করে বিক্রি করছে তাদের তো স্বার্থে ঘা পড়বে, তারা যে লক্ষ লক্ষ টাকা করতে আত্মসাৎ করছে তাদের সেটা বন্ধ হয়ে যাবে, যার কারণে তারা এখন এই সংবাদ মাধ্যমের উপর আক্রমণ করার চেষ্টা করছে, যারা এটা নিয়ে প্রতিবাদ করছে তাদের উপর আক্রমণ করার চেষ্টা করছে, থ্রেট দেওয়ার চেষ্টা করছে। এটা তো হবেই, তাদের হাতে ঘা পড়ছে, তাদের স্বার্থ সিদ্ধির ক্ষেত্রে প্রবলেম হচ্ছে। তবে জনগণ আস্তে আস্তে জাগছে, জনগণ তার অধিকার সম্পর্কে সচেতন হচ্ছে। এই ভয় ভীতির সন্ত্রাস, থ্রেট কালচার আমরা পশ্চিমবঙ্গে যতদিন থাকবে লড়াই চলবে, এর শেষ দেখে আমরা ছাড়বো।
বড় নেতা কি যুক্ত থাকতে পারে?
থাকতে পারে, নইলে কিভাবে এটা হচ্ছে যেখানে বিএলআর অফিসার থেকে রিপোর্ট যাচ্ছে যে এটা ব্যক্তিগত সম্পত্তি রেকর্ড হিসেবে দেখিয়ে তার রিপোর্ট দেওয়া হচ্ছে, তাহলে তো আমার তো মনে হয় নেতা নেতৃত্ব বড় মাপের যুক্ত না থাকলে বিএলআর অফিসার কিভাবে রিপোর্ট দিচ্ছে?
ভাঙড়ে কি জমি মাফিয়া রাজ চলছে?
তো দেখা যাচ্ছে আমরা হাতে কলমে প্রমাণ পাচ্ছি চলছে, মানে তো ডকুমেন্টস তারদাতে দেখছি, এখানে দেখছি, আরো খোঁজ নিলে এখন কত পাওয়া যাবে তার ঠিক নেই। অনেকে সাহস করে সামনে আসছে, অনেকে সাহস করে সামনে আসতে পারছে না। কতদিন চলবে এই জিনিস? জনগণের সম্পদ হরণ করে ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির চেষ্টা, এটা চলতে পারে না, এটা চলতে দেওয়া যাবে না। আমরা জনগণের সঙ্গে থেকে জনগণের সঙ্গে নিয়ে এই লড়াইতে থাকবো। এর আইনি ভাবে কতদূর যেতে হয়।